অন্যান্য উৎসবের মতন প্রতি বছরই ২৫শে ডিসেম্বর ও ইংরাজি নতুন বছরের আগে সেজে ওঠে শিলিগুড়ির রাস্তাঘাট। শিলিগুড়ি পুর নিগমের উদ্যোগে পুরো ভবন সহ শহরের গুরুত্বপূর্ণ রাস্তাগুলি আলোকসজ্জায় সেজে ওঠে। সেই মতন এ বছরও আলোকসজ্জার কোনো খামতি না রেখে রং বেরঙের আলো দিয়ে সেজে ওঠে হিলকার্ট রোড সহ শহরের গুরুত্বপূর্ণ মোড়গুলি। পাশাপাশি আলোকসজ্জায় সান্টাক্লজের প্রতিকৃতি ফুটিয়ে তোলা হয়েছে। এছাড়াও উৎসবের দিনগুলিতে শান্তিপূর্ণ পরিস্থিতি বজায় রাখতে তৎপর শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশ। অন্যদিকে বড়দিনের আলোকসজ্জায় সেজে উঠল নকশালবাড়ি। শিলিগুড়ি মহকুমা পরিষদের উদ্যোগে আলোকসজ্জায় সাজিয়ে তোলা হয় এই নকশালবাড়ি। এদিন আলোকসজ্জার উদ্বোধন করেন শিলিগুড়ি মহকুমা পরিষদের সভাপতি অরুণ ঘোষ। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নকশালবাড়ি পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ পৃথ্বীশ রায়, নকশালবাড়ি গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান বিশ্বজিৎ ঘোষ, মনিরাম প্রধান গৌতম ঘোষ সহ অন্যান্যরা। আগামী ২রা জানুয়ারি পর্যন্ত নকশালবাড়ি ঘাটানি মোড় থেকে পানিঘাট মোড় পর্যন্ত এই আলোকসজ্জা থাকবে বলে জানিয়েছেন সভাধিপতি।
একদমই তাই, আমরা শিলিগুড়ি মহকুমা পরিষদ থেকে আমাদের বড়দিন এবং নতুন ইংরেজি নতুন বর্ষ উপলক্ষে আমরা বিভিন্ন জায়গায় মহকুমা পরিষদের বিভিন্ন জায়গাগুলোতে কিন্তু আমরা এই আলোকসজ্জা করেছি। আমরা আপার বাগডোগরাতেও আজকে উদ্বোধন করছে আমাদের সহকারী সভাধিপতি রোমা রেশমি এক্কা ওখানে আছেন। আমরা নকশালবাড়িটা করছি। আমরা চাই, আমাদের মুখ্যমন্ত্রী সবসময় বলেন ধর্ম যার যার উৎসব সবার। আমরা সমস্ত উৎসব কিন্তু একভাবেই মানাই। আমরা যেমন দুর্গাপুজো, কালী পুজো পার করে এখন আমরা এই বড়দিন আসছে, আমরা সকলকে বড়দিনের শুভেচ্ছা জানাই। সকলে একসাথে মিলে আনন্দ করব এবং আনন্দ উপভোগ করব।
শিলিগুড়ি থেকে পার্থপ্রতিম দাসের report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।